আধিপত্য বিস্তার ও মোবাইল ফোনে কথা বলা নিয়ে বাগবিতণ্ডার জেরে পাবনার সুজানগর উপজেলায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। এতে উপজেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রউফ খাঁ সহ উভয় পক্ষের অন্তত পনেরো জন আহত হয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সুজানগর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মজিবর খাঁর অনুসারী আশিক মোবাইল ফোনে একটি মেয়ের সাথে কথা বলেন। এ কারণে উপজেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রউফ খাঁর ভাতিজা ও তার অনুসারীরা আশিকের মোবাইল ফোন কেড়ে নিয়ে ভেঙে ফেলে ও তাকে মারধর করে। এ নিয়ে বুধবার বিকেলে দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি ও পরে সংঘর্ষে জড়িয়ে পড়ার ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়াসহ কয়েক রাউন্ড গুলিবর্ষণের শব্দ শোনা যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করে। সংঘর্ষে বিএনপির সদস্য সচিব আব্দুর রউফ খাঁ সহ উভয় পক্ষের অন্তত পনেরো জন আহত হয়। আহতদের পাবনা জেনারেল হাসপাতাল ও সুজানগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এদের মধ্যে গুরুতর আহত একজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে।
সবসময় সারা দেশের সংবাদ আপডেট পেতে চোখ রাখুন অপরাধ দমনের ইউটিউব চ্যানেলে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।